মানুষ এখন মিথ্যাকে বিশ্বাস করে, কারণ সত্যটা এখন প্রমাণ করতে হয়। যখন অন্যের বোঝানো মুশকিল হয়ে ওঠে, তখন নিজেকে বুঝিয়ে নেওয়া উচিত। তুমি ততটাই ফেরত পাবে যতটা কাউকে তুমি দিবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। আমার এই ছোট্ট পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওটি দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আমি ডলি, Doly's Life থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার পরিবার নিয়ে আমি ভালো আছি। এই তো আমি সকাল থেকে ভিডিওটি শুরু করেছিলাম, তবে প্রচুর বৃষ্টি হচ্ছিল আর দেখেন অন্ধকার হয়ে গেছে। তো আমি বেলকনিতে যেয়ে দেখতেছি যে আমার গাছগুলো কেমন আছে, দেখতেছি আর আপনাদেরকে একটু দেখাচ্ছি। আমার গাছ তো ভীষণ ভীষণ ভালো লাগে, আমি গাছকে অনেক ভালোবাসি। আমার আমি যখন গ্রামে ছিলাম, গ্রামে প্রচুর আমি ফুল গাছ থেকে শুরু করে অনেক গাছগাছালি লাগিয়েছি। বিয়ের পরেও শ্বশুরবাড়ি আমার অনেক গাছ আছে আমার হাতের। তারপরে আমি এই যে ভাড়া বাসায়, আগে যে বাসায় ছিলাম ওই বাসায় তো আমি গাছ লাগাইতে পারিনি, তবে এই বাসায় আমি আসার পরে আমার বাড়িওয়ালা বাড়িওয়ালি ভাবি আর কি বলছিল, ভাবি প্রচুর গাছ লাগায় ছাদের উপরে, তার বাসায়, ঘরের ভিতরে, তার বেলকুনিতে। তা আমি বলছিলাম ভাবি আমি কিছু গাছ লাগাবো, তা বললো ঠিক আছে আপনি লাগান, সমস্যা নেই। তা আমি এই যে গাছ লাগিয়েছিলাম, তা গাছগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তারপরে আপনাদের ভাইয়াকে দিয়ে এই যে নারিকেল ছিলে নিচ্ছি আর কি, এটা আমার বড় ননদ আমাকে দিয়েছিল। তাই যে খোসাটা ছিলে নিচ্ছি আর খোসাটা রাখবো, আমি কোকোপিট তৈরি করব, ফেলবো না ওটা। তা আমার এক আপু, যে নাসরিন আপু, সে বলছিল যে আপু নারিকেল কিভাবে কাটো তুমি আমাকে একটু দেখিও। তাই যে আপু তোমার জন্য আজকে এটা দেখানো। তা তুমি যদি আজকে ভিডিওটি দেখে থাকো তো অবশ্যই তুমি বুঝতে পারবে যে আমি নারিকেলটা কিভাবে কেটেছিলাম। তো এই যে নারকেলটা একটা করাত দিয়ে, আপনাদের ভাইয়া যে করাত কিনে নিয়ে এসেছে ওটা দিয়ে তো কাটাই যায় না, কিন্তু এই যে ছোট করাত এটা দিয়ে একটু কষ্ট হয় কিন্তু সুন্দর হয় কাটা। তবে তার আগে একটা মার্ক করে নিতে হয় যে আপনি কতটুক মুখটা রাখবেন। তারপরে এটা এই নারিকেলটা কিন্তু আমি কুড়ানি দিয়ে কুড়ে নিয়েছিলাম।
তা কোড়াটা আর দেখাইনি, কারণ অন্য ভিডিওতে আমার আছে যে কিভাবে কোড়াতে হয়। তো এই যে আমি চিংড়ি মাছের বড়া তৈরি করব, তার জন্য আমি চিংড়ি মাছ বেছে নিয়েছি। আর আগের দিন তো আপনাদের দেখিয়েছিলাম যে চিংড়ি মাছ এনেছে। তো এই যে আমি মশলা করে নেব সব, আজকে আমি শিলে মানে পাটায় ফেলে বেটে নেব আর কি। তা শুকনো মরিচ আমি ভিজিয়ে রাখে রেখেছিলাম। এখানে শুকনো মরিচ, রসুন, আদা, জিরে আর ধনিয়া, এই এই তো এই কটা মশলা আমি রেখেছি। এই মশলাগুলো সব আমি হাতে বেটে নেব। তা মরিচ বাটতে তো আসলে সবারই কষ্ট হয়। আমার এই যে আগে গ্রামের থেকে যে সুপুরের খোলাটা ওইটা আমরা নিয়ে আসতাম, নিয়ে এসে ওইটা দিয়েই আমরা এইটা কাটতাম, কিন্তু ওই যে ব্লেন্ডার হয়ে গেছে, এখন জমিদার হয়ে গেছি, এই জন্য আর ওইটা নেওয়া হয় না। এখন তো হাত দিয়েই করা লাগতেছে। আর ভয়েস দিতে বসলে তো পাশে আশেপাশে যে সাউন্ডগুলো, আসলে ওইভাবে তো সাউন্ডগুলো বাদ দেওয়া যায় না, এই সাউন্ডগুলো রেখেই আমার এই ভিডিওটি ভয়েস দেওয়া লাগে। তা যেভাবে আমি ভয়েসগুলো দিয়েছি, আগে তো কেটে কেটে দিই, কিন্তু কেটে কেটে দিলে ভয়েসটা কেমন মিশে না। যাই হোক, এই যে আমি চিংড়ি মাছ বেটে নিচ্ছি আর কি। চিংড়ি মাছ বাটাটা কিন্তু অনেক কষ্ট, এটা শুধু পিছলাই যায়, তবে ব্লেন্ডারেও করা যায়। তা ব্লেন্ডারে যদি ব্লেন্ডারে করলে কি হয় যে মিহিটা বেশি হয়ে যায়, ওটা ভালো লাগে না। কিন্তু আপনি পাটায় যদি এই চিংড়ি মাছটা বেটে নেন, তাই কিছু আস্তে আস্তে থাকে, কিছু বাটা হয়ে যায়, এটা কিন্তু বড়াটা সুন্দর হয়। শিলপাটায় যদি মশলা করা হয় আসলে তরকারির স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। আর এই যে আমার বাটা হয়ে গেছে চিংড়ি মাছটা, বেটে নিয়ে আমি গুছিয়ে নিব। আর এর ভিতরে উপরে তো আমার উপরে দুই তলায় যে ভাবিরা থাকে তার দুইটা বাচ্চা আছে, তা মনে হয় মাথার উপরে আমার ছাদ ভেঙে পড়তেছে এরকম অবস্থা। এত দৌড়াদৌড়ি করে সন্ধ্যার সময় মাথা ব্যথা করে, কিন্তু কি করব, এই যে ভয়েস দিচ্ছি আর শব্দটা আসতেছে উপরের থেকে, করার কিছু নেই, যাই হোক সহ্য করে থাকতে হয়। আর এই যে আমার চিংড়ি মাছ কিন্তু বাটা হয়ে গেছে। এইভাবে আপনারা চিংড়ি মাছ রান্না করে একবার হলেও খেয়ে দেখবেন, অনেক মজা লাগে। আর খেয়ে আমাকে কমেন্টে জানাবেন, কিন্তু জানাতে ভুলবেন না যে কেমন হয়েছিল আপনাদের চিংড়ি মাছের বড়াটা। আর যারা খেয়েছেন তারা তো খেয়েছেনই, আর যারা খাননি তাদেরকে আমি বলবো একবার হলেও আপনারা এই রেসিপিটা ট্রাই করবেন। অন্য অন্য এলাকায় এই চিংড়ি মাছের বড়াটা খায় কিনা জানি না, তবে আমার শ্বশুরবাড়ি বাগেরহাট এলাকায় এই চিংড়ি মাছের বড়াটা কিন্তু প্রচুর খায় সবাই।
সবগুলো সব মশলা বেটে নিয়েছি আমি, আর এখানে চিংড়ি মাছটাও আমি বেটে নিয়েছি। নিয়ে আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম যে এই যে মশলাগুলো আমি রান্না করব। রান্নার আগে যদি মশলা কিংবা যা যা রান্না করা হয় সব কিছু গুছিয়ে চুলোর ধারে নেওয়া হয় তাহলে কিন্তু রান্নাটা খুব দ্রুত হয়ে যায়। তো এই যে আমি পাতারি মাছটা রান্না করব, কাঁচাই রান্না করব। আমার মাছটা খুব কম ভাজি, কারণ আপনাদের ভাইয়া কাঁচা মাছ খেতে বেশি পছন্দ করে। আর এই যে এই লোটে মাছটা, লোটে মাছটাও আমি রান্না করব, এটা ঝুড়ো ভাজা করব আর কি। আর এই যে আলুটা আমি ওই পাতারি মাছের সঙ্গে দিব। আর যে মশলাটা আগের দিন যে গরুর মাংসের যে আচার করেছিলাম ওখানে মশলা ছিল, সেই মশলাটা আমি রেখে দিয়েছিলাম। এই মশলাটা দিয়ে আর এর ভিতরে আরও কিছু মশলা দিয়ে আমি কিন্তু লোটে মাছের ঝুড়োটা করে ফেলবো। লোটে মাছ তো এত ভালো লাগে, এত ভালো লাগে কি বলবো। আমার তো লোটে মাছ হলে এক গামলা ভাত খেতে পারি আর কি, কি বলবো। তো লোটে মাছের কথা শুনে আমি ভয়েস দিচ্ছি আর আমার মনে হচ্ছে যে আমি আবারও খেতে বসি। যাই হোক, এই যে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর এর ভিতরে আপনাদের কাছে প্রতিদিন যেটা বলি আজকেও আমি সেটা বলতেছি যে আমার ভিডিওটি আপনাদের কাছে যদি ভালো লেগে যায় প্লিজ লাইক দিতে ভুলবেন না। আর যদি এই ধরনের Lifestylevlog দেখতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল অপশনটি সিলেক্ট করে রাখবেন। এতে করে আমি যখন নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে আপনার মোবাইলে, সুযোগ বুঝে আপনি দেখে নিতে পারবেন। আর যারা এই কাজ করে আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের তাদেরকে বলবো লাইক দিয়ে ফলো বাটন অন করে রাখবেন আর আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। এই যে আমি লোটে মাছের মশলাটা কষিয়ে নিয়েছি, নিয়ে আমি এই যে কাঁচা মাছ কিন্তু দিয়ে দিয়েছি এখানে। আর এই যে আলুটা উপরে আমি দিয়ে দিচ্ছি, এটা আমি ঢেকে দেবো এইভাবেই ঢেকে দিয়ে। এটা পানিটা অনেক বেরোচ্ছে আর কি, দেখেন অনেক পানি বেরোয়েছে। এই পানিগুলো শুকিয়ে যাবে। আমি কিন্তু খুন্তি দিয়ে কিংবা কাঠি দিয়ে না এই তরকারিটা নাড়া দিব না, আমি এই যে দুই পাশে ধরে আস্তে আস্তে নাড়া দিব। এই যে দিয়ে পানিটা যখন অল্প কমে এসেছে তখন আমি কিন্তু এটা ঝোলের পানি দিয়ে দিয়েছি, যেহেতু এটা আমাদের পাতলা একটা ঝোল হবে আর কি। তো এই যে আমি ঝোলটা করে নিয়েছি, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। যেহেতু আমি খাওয়ার পরেই কিন্তু ভয়েস দিচ্ছি, খেতে তো অসাধারণ হয়েছিল। তারপরে দেখেন আমি এই যে চিংড়ি মাছের যে বড়াটা এটা আমি তৈরি করব। এটা আমি যখন শ্বশুরবাড়ি এসেছি, আমার শ্বশুরের তো দুই তিনটা ঘের আছে। তো ওই ঘেরে যে মাছগুলো আসে, যে গোনের সময়, এখন বৃষ্টির সময় গোন আসলেই তো মাছ ধরে। তো এখানে হরিণা চিংড়ে আসতো, অনেক মাছ আসতো। হরিণা চিংড়ে, নুন দেবেলে, এটা নুন দেবেলে আপনারা কে কে খেয়েছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। নুন দেবেলের স্বাদটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো লাগে। তো ওখান থেকে আমি এই যে চিংড়ি মাছের বড়াটা খাওয়া শিখেছি আর রান্না করা শিখেছি। এই যে মশলাটা কষিয়ে নিয়ে আমি কিন্তু এখানে নারিকেলের দুধটা দিয়ে দিয়েছি। এই নারিকেলের দুধটা যখন ফুটে উঠেছে তখন কিন্তু আমি ওই যে চিংড়ি মাছটা ওর ভিতরে আমি সব মশলা দিয়ে তারপরে কিন্তু আমি এই যে টোপা টোপা দিয়ে দিচ্ছি, ও ওর মতন সিদ্ধ হয়ে যাবে। এর ভিতরে আপনাদের একটা কথা বলে, আমি কিন্তু চিংড়ি মাছের ভিতরে কিছুই দিইনি, শুধুই চিংড়ি মাছ আর মশলা। যে কাঁচা মশলাগুলো আমি বেটে নিয়েছি ওই মশলা অল্প অল্প করে দিয়েছি এখানে। দিয়ে আমি যে টোপা টোপা দিয়েছি, যখন এই টোপা টোপাটা দিবেন আপনারা তখন কিন্তু এটা খুব হাই লেভেলে জাল রাখতে হবে, নাহলে কিন্তু এই যে মানে ঝোলটা আর কি দেখেন ঠান্ডা হয়ে যাচ্ছে, যেহেতু এই মাছটা ঠান্ডা। তা যত জাল দেবেন ওইটা যত ফুটবে তখন কিন্তু মাছটা ফুলে ফুলে উঠবে। তো এই যে আমার মাছটা কিন্তু দেখেন অনেক ফুলে ফুলে উঠেছে। আর এত ভালো লাগে এই এই যে চিংড়ি মাছের বড়াটা। আমার মেয়েরা তো চিংড়ি মাছ দেখলেই বলে আম্মু চিংড়ি মাছের বড়া তৈরি করো। এই যে আমার রান্না বাড়া আমরা খেতে চলে এসেছি আজকে, ধামাকা রান্না বাড়া আজকে। তো যাই হোক, এই যে আমি মাংস ভুনা এখানে রেখেছি, আর ভেটকি মাছের ঝোল, ভেটকি মাছ পাতারি মাছ আপনারা যেটা যে যেটাই বলেন না কেন, এটা পাতলা একটা ঝোল করেছি। আর লোটে মাছ ঝুড়ো ভুনা করেছি, আর তো চিংড়ি মাছের বড়া দেখলেনি, আর তার সাথে দই, সাদা ভাত। আমি পোলাও করতে চেয়েছিলাম, কিন্তু আপনাদের ভাইয়া আমাকে বলল যে না পোলাও করো না, সাদা ভাত দিয়ে খেয়ে তৃপ্তি পাবো। তাই যে সাদা ভাত করে নিয়েছিলাম। মেয়েরা বলতেছিল যে আম্মু তুমি পোলাও করতে পারতে, কিন্তু একসাথে আসলে করতে চেয়েছিলাম মেয়েদের জন্য যে অল্প একটু করব, কিন্তু সময় হয়নি, অনেক বেলা হয়ে গেছিল। এগুলো নিজে হাতে গুছিয়ে নিয়ে, যেহেতু আমার কোনো কাজের লোক নেই, এই জন্য আমি নিজে হাতে করে গুছিয়ে উঠতে উঠতে অনেক দেরি হয়ে গেছিল, ভাতটা রান্না করতে পারিনি। তা আমি যে আমরা সব খেয়ে নিচ্ছি আর কি দুপুরের খাওয়াটা, ধামাকা রান্না বাড়া, ধামাকা খাওয়া দাওয়া। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আমার আপুদের জন্য অনেক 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 ভালোবাসা এবং দোয়া রইল। আমাকে অনেক সাপোর্ট করে আমার আপুরা।
আমার সোনা আপুরা, শুধু আপুরা না, আপু ভাইয়া সবাই। তারপরে দেখেন এই যে সন্ধ্যার সময়, সন্ধ্যার সময় না, বিকালবেলা আমার ছোট মেয়ে আম কাটতে বলেছে ওর বাবা। তা আম কাটবে না, বলছে আমি কাটতে পারি না মামনির মতন। আমি বললাম যেটা কাটবা সেটাই ভালো, তুমি তো শিখবা। তো যাই হোক ও কেটেছে, এর ভিতরে আমি বিদায় নিব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।